বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে চিকুনগুনিয়া বর্তমানে দ্রুত বিস্তারমান একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ হিসেবে গুরুতর জনস্বাস্থ্য চ্যালেঞ্জে রূপ নিয়েছে। আর তারই প্রেক্ষিতে রোববার ২১ ডিসেম্বর থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রামে আয়োজিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও Asperia Health Research and Development Foundation ARF এর যৌথ উদ্যোগে পরিচালিত চট্টগ্রামের ডেঙ্গু, জিকা ও চিকুনগুনিয়া সংক্রমণের সার্বিক পরিস্থিতি, জনস্বাস্থ্যের প্রভাব, চিকিৎসা পদ্ধতি এবং ভাইরাসের জিনোমের স্বরূপ উন্মোচন শীর্ষক একটি বিস্তৃত গবেষণা কার্যক্রম অনুষ্ঠিত হয়।
চট্টগ্রামে এরকম দেশের জন্য গুরুত্বপূর্ণ রিসার্চ যা আমরা করেছি এবং সেটা ফাইন্ডিং আমরা আজকে ডিসেমিনেশন করলাম। এর মাধ্যমে আমরা চিকুনগুনিয়া এবং ডেঙ্গু এই দুটি রোগের বিস্তার, এই দুটি রোগের ক্লিনিক্যাল প্রোফাইল এবং এই দুটি রোগ আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এ বিষয়ে আমরা কিন্তু গাইডলাইনের কিছু দিক নির্দেশনা দিয়েছি। তাই আমি মনে করি যে এটি শুধু চট্টগ্রামবাসীর জন্য নয়, এটি অ্যাজ এ হোল বাংলাদেশের জন্যই অনেক গুরুত্বপূর্ণ।
আমাদের দেখার ইচ্ছে ছিল যে কারা আক্রান্ত হয়েছেন, তাদের মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পেয়েছে, তারা যারা আক্রান্ত হয়েছেন তারা কতদিন যাবৎ চিকুনগুনিয়া রোগে ভুগেছেন, বিশেষ করে অস্থিসন্ধিতে ব্যথা এবং তাদের কর্মক্ষমতা হ্রাস পাওয়া থেকে শুরু করে তাদের মধ্যে দীর্ঘমেয়াদী কী কী প্রভাব পড়েছে সেগুলো দেখা, গবেষণা করা আমাদের উদ্দেশ্য ছিল। এক্ষেত্রে আমি বলবো আমাদের এই গবেষণা মোটামুটি সফল হয়েছে।
গবেষণায় প্রাপ্ত ফলাফলে দেখা যায়, এ রোগ কেবল স্বল্পমেয়াদী জ্বরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দীর্ঘস্থায়ী অস্থিসন্ধির ব্যথা, কর্মক্ষমতা হ্রাস এবং উল্লেখযোগ্য অর্থনৈতিক ক্ষতির কারণ হয়ে উঠেছে। গবেষণায় আরও উঠে এসেছে চিকুনগুনিয়ার সঙ্গে ডেঙ্গু ১০% ও জিকা ১.১% একযোগে সংক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
মূলত চট্টগ্রামে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া গত ৫ বছর ধরে বেড়ে যাচ্ছে। এবছর চিকুনগুনিয়ার বৃদ্ধির হারটা খুবই আশঙ্কাজনক ছিল এবং গত ৫ বছরে চিকুনগুনিয়া ৫ গুণ বেড়ে গেছে। একইভাবে ডেঙ্গুর ক্ষেত্রেও দেখা যাচ্ছে শিশু, বৃদ্ধ, তরুণ সবাই আক্রান্ত হচ্ছে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে খুব নতুন একটা ব্যাপার হচ্ছে শিশুরাও আক্রান্ত হচ্ছে এবং সবচেয়ে বড় সমস্যার কথাটা হচ্ছে পুরো চট্টগ্রাম জুড়ে এই সংক্রমণগুলো হচ্ছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে হসপিটালাইজড হতে হচ্ছে এবং ডেঙ্গুর ক্ষেত্রে মৃত্যু হারও আছে। এবং চিকুনগুনিয়ার ক্ষেত্রে যেটি খুবই বড় একটি আশঙ্কাজনক ব্যাপার, চিকুনগুনিয়ার ৩ মাস পরেও চিকুনগুনিয়ার দীর্ঘমেয়াদী প্রভাব থাকছে। তো এর ফলশ্রুতিতে মানুষের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, জনস্বাস্থ্যে প্রভাব পড়ছে এবং একই সাথে মানুষের মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়ছে।
যদিও বলা হয় চিকুনগুনিয়া খুব বেশি মানে ডেঙ্গুর মতো ইফেক্ট করে না, কিন্তু এসব ছোটো বাচ্চারা যখন খেতে পারে না, মায়ের বুকে দুধ খেতে পারে না, পানি খেতে পারে না, তখন কিন্তু পানি শূন্যতায় ভোগে। এটা কিন্তু খুব অ্যালার্মিং একটা জিনিস ছিল। এক্ষেত্রে পানির শূন্যতা যেন না হয় সেদিকে কিন্তু নজর দিতে হবে। আর RT-PCR যদিও একটু এক্সপেন্সিভ পরীক্ষা, সেটা যদি সরকারি পর্যায়ে যদি এটা যদি আরও কম মূল্যে করা যায়, তাহলে আমি বলবো ইভেন প্রথম দিন বা দ্বিতীয় দিনই কিন্তু চিকুনগুনিয়া ডায়াগনোজ করা সম্ভব, যেটা আর RT-PCR ছাড়া যদি হয় তাহলে কিন্তু পঞ্চম দিনের আগে আমরা ডায়াগনোস করতে পারছি না, সেক্ষেত্রে আমরা চিকুনগুনিয়া মিস করছি।
উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক ও প্রিন্সিপাল ডাক্তার জসিমউদ্দিন, মেডিসিন বিভাগের অধ্যাপক doctor M A Sattar, Asperia health care লিমিটেডের চেয়ারম্যান গোলাম বাকি মাসুদ সহ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা, চিকিৎসক ও গবেষকবৃন্দ।
চিকুনগুনিয়ার প্রকোপ কিন্তু বেড়েছে। এটা প্রপোর্শনেট ওয়াইজ যদি আপনি বলেন সারা বাংলাদেশে কিন্তু বেড়েছে। এই তুলনায় এখানে আপনার চট্টগ্রামও বেড়েছে। আর এখানে মৃত্যুর হার যদি আপনি বলেন, ডেঙ্গুতে 2024 সালে প্রায় 40 জন মৃত্যুবরণ করেছে, আর এই 25 সালে এসে সেটা 20 জনের কাছাকাছি মৃত্যুবরণ করেছে, অর্থাৎ মৃত্যুহার অর্ধেক কমে এসেছে।
এই রিসার্চের মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা স্বাস্থ্য সংশ্লিষ্ট যারা জড়িত আছেন ওনাদেরকে, ওনারা চট্টগ্রামের চিকুনগুনিয়া আসলে কোত্থেকে এসছে, জিনোম সিকোয়েন্সের মাধ্যমে কোত্থেকে এসছে এবং এর ব্যাপকতা কেন বৃদ্ধি পাচ্ছে, এই মশাবাহিত রোগগুলো কীভাবে রোধ করা যায়, কীভাবে দ্রুততার সাথে ট্রিটমেন্টগুলো দিয়ে মানুষকে সচেতন করা যায়, ওই জন্যেই মূলত এই রিসার্চের উদ্দেশ্য।
Asperia Health Research and Development Foundation হচ্ছে এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেডের একটা রিসার্চ উইং। তো এই রিসার্চ উইংটা একের পর এক প্রজেক্ট রান করে আর কি বিভিন্ন ইনস্টিটিউটের কোলাবোরেশনে। তো 2023-24 সালে ডেঙ্গুর উপর একটা প্রজেক্ট রান করছিল। এই রিসেন্ট যেই ডেঙ্গু জিকা চিকুনগুনিয়ার প্রকোপটা হয়েছে এর উপর বেস করে এই প্রজেক্টটা রান করা হয়েছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ও সংশ্লিষ্ট চিকিৎসক গবেষকরা এই গবেষণাকে চট্টগ্রাম দেশের জন্য একটি সময়োপযোগী উদ্যোগ হিসেবে উল্লেখ করেন এবং গবেষণার ফলাফলকে জনস্বাস্থ্যের নীতি নির্ধারণে অন্তর্ভুক্ত করার আহ্বান জানান। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।